হাসপাতালের করিডোরে একটা ফোন বেজে উঠল, কিন্তু কেউ রিসিভ করলো না। ডাক্তার রায়ের ঘরের দরজা খোলা, ভেতরে আলো জ্বলছে, কিন্তু চেয়ারটা খালি। টেবিলের উপর একটা পুরনো স্যামসাং ফোন লাল আলোয় জ্বলছে। স্ক্রিনে শুধু একটা ওয়েভ ফর্ম, কারুর কান্না। পেছনের দেওয়ালে ছায়া নড়ছে, কিন্তু কেউ নেই। আর তখনই শোনা গেল একটা ফিসফিস, ডাক্তার, তুমি কি শুনতে পাচ্ছ? নমস্কার বন্ধুরা, আমি সহেলি। অলৌকিক জোনের আরও একটি সত্য ঘটনায় তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকের ঘটনা শ্রেয়ার যিনি করেছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। কলকাতার ঘটনা, কলকাতার বেহালার ঘটনা, কিন্তু এর থেকে বেশি কিছু, এবং উনি ওখানকারই বাসিন্দা, আর কিছু বলতে চাননি। এই ঘটনাটা সত্যি, নাম, তারিখ, জায়গা সবই আছে, কিছু ডিটেল আছে আমি গোপন করেছি, কারণ যিনি এই ঘটনাটা যার, তিনি এখনও প্র্যাকটিস করেন। তার নাম পরিবর্তিত অনিরুদ্ধ সেন, ডাক্তার অনিরুদ্ধ সেন। আবারও বলছি, নাম পরিবর্তিত। বেহালা, কলকাতা, দু হাজার তেইশ সাল। নার্সিংহোম আর ডাক্তারবাবুর দুজনেরই আস্তানা বেহালা। একটা ছোট গলি, পাশে দুটো পুরনো বাড়ি, সামনে সাইনবোর্ড। পেন্ট অনেকটা উঠে গেছে, কিন্তু ভেতর বেশ পরিচ্ছন্ন। দুটো ওয়ার্ড, একটা অপারেশন থিয়েটার আর একটা ছোট চেম্বার। ডাক্তার সেন থাকেন সেখানে। বয়স প্রায় বাহান্ন। স্ত্রী মারা গেছেন আঠারো সালে, ছেলে আমেরিকায় থাকে। নার্সিংহোমের পাশেই তিনি ছোট একটি ঘরে থাকেন। একটা খাট, একটা টেবিল আর প্রয়োজনীয় কিছু হালকা জিনিসপত্র। Samsung Galaxy J seven Pro use করেন, দু হাজার সতেরোর মডেল। তাই চলে যায় কোনো রকমে। রোগীরা বলতেন ডাক্তারবাবু শুনতে ভালোবাসতেন। কত রোগী তার প্রবলেম কল রেকর্ড করে পাঠাতো, ভয়েস রেকর্ড করে পাঠাতো, উনি শুনতেন। তিনি মানুষের গল্প শুনতে ভালোবাসেন। শুভাশিস কবি, রোগী, বন্ধু যাই বলবেন। বয়স আটচল্লিশ। বেহালার একটি স্কুলের বাংলা শিক্ষক ছিলেন, কবিতা লিখতেন, পত্রিকায় ছাপাও হতো। দু হাজার বাইশে ধরা পড়ল লিভার ক্যান্সার স্টেজ ফোর। ভর্তি হলেন দশই জানুয়ারি। জানলার পাশেই বিছানা, বাইরে একটা পুকুর, পানা শ্যাওলা।
তার সঙ্গে গ্যাঁ গ্যাঁ করে ব্যাঙের ডাক। অদ্ভুত একটা বেহালার মধ্যেও কেমন একটা গ্রাম্য গ্রাম্য ছোঁয়া, অদ্ভুত একটা পরিবেশ। চোখ বন্ধ করে রাত্রিবেলা যদি কেউ শুয়ে থাকে হাসপাতালের বেডে, বুঝতে পারবে বাইরে একটা বিশাল বড় গ্রাম যেন আছে। কে বলবে শহর কলকাতা। তার সঙ্গে থাকতো বোন রিয়া। প্রতিদিন আসতো খিচুড়ি নিয়ে। শুভাশিস খেতেন না, শুধু বলতে আমার খাতাটা এনে দিস। ডাক্তারবাবু প্রতিদিন আসতেন, সাড়ে চারটের সময় চেক আপ করতেন, পালস, অক্সিজেন, তারপর বসে থাকতেন। শুভাশিস তাকে কবিতা শোনাতেন। শুভাশিস বলতেন, ডাক্তারবাবু একটা কবিতা অসমাপ্ত, শেষ লাইনটা লিখতে পারছি না, আপনি রেকর্ড করুন। ডাক্তারবাবু ফোন বের করে ভয়েস রেকর্ডার অ্যাপে রেকর্ড করেন। শুভাশিস বলতে থাকেন, যখন আমি চলে যাব আমার কণ্ঠটা কোথায় থাকবে? ফোনের মেমোরিতে নাকি বাতাসে? ডাক্তারবাবু আপনি কি শুনছেন? তারপর কেসে উঠলেন। রেকর্ডিং থামল। ডাক্তারবাবু সেভ করলেন। নাম শুভাশিস, টোয়েন্টি ফিফথ জ্যান। চোদ্দোই ফেব্রুয়ারি রাত আড়াইটে। নার্স সুপ্রিয়া ডাকেন, ডাক্তারবাবু শুভাশিস। ডাক্তারবাবু গেলেন। শুভাশিস হাত ধরলেন, হাত ঠান্ডা, চোখ বন্ধ, মুখে পরম শান্তি, যেন শেষ লাইনটা লেখা হয়ে গেছে। চেম্বারে ফিরেছেন, ফোন টেবিলে চার্জে লাগালেন। স্ক্রিনটা জ্বলে উঠল নতুন রেকর্ডিং, নাম ভয়েস জিরো জিরো ওয়ান, রাত চারটে পঞ্চান্ন বা ভোর চারটে পঞ্চান্ন বলাই হয়তো ঠিক হবে। সাতচল্লিশ সেকেন্ড দীর্ঘ একটা কল। ডাক্তারবাবু ভুরু কুচকালেন, আমি তো রেকর্ড করিনি। যাই হোক, কি ভেবে একটা প্লে করে বসলেন। শ্বাসের শব্দ, ধীর, তারপর ভারী। ডাক্তারবাবু আপনি কি শুনছেন? শুভাশিসের কণ্ঠ, একদম সেই একই ফিসফিস। টাইম স্ট্যাম্প চারটে পঞ্চান্ন। যিনি মারা গেছেন রাত আড়াইটে, দু ঘন্টা আঠেরো মিনিট পর। কি করে সম্ভব? দিনটা ছিল পনেরোই ফেব্রুয়ারি। সকালে ফোন চেক করলেন, রেকর্ডিং আছে। আবারও প্লে করলেন, এবার স্পষ্ট। ডাক্তারবাবু আমি আবার এসেছি, ডিলিট করলেন? আবার তারপর ভয়েস জিরো জিরো টু, ষোলোই ফেব্রুয়ারি। কবিতাটা শেষ করতে অ্যাপ আনইনস্টল, ফোন রিস্টার্ট। ডাক্তারবাবু আপনি কি শুনেছেন? আর কি কি করবেন? আমি পাঠাচ্ছি তো।
ডাক্তারবাবু বেশ পড়ে গেলেন মানসিক সমস্যায়। প্রতি রাতে বা ভোর রাতে এভাবে রেকর্ডিং কে পাঠায়? যে পাঠাচ্ছে সে তো বেঁচে নেই, তার পক্ষে তো পাঠানো সম্ভব না। তার নাম করে কি অন্য কেউ, কি জানি। নতুন ফোন কিনলেন ডাক্তারবাবু, পুরনো ফোন আলমারিতে রাখলেন। পুরনো ফোনে আর কিছু নেই, না মেমোরি আছে না কিছু, কোনো রকমে একটা বস্তু হয়ে পড়ে আছে। আবারও নতুন ফোনটা পুরনো ফোনের সঙ্গে অ্যাটাচ উনি কিছু করেননি, সমস্ত কিছু উনি নতুন করে করেছেন। তারপরও রাত হলে পুরনো ফোনটা আলমারির ভেতর থেকেই বেজে ওঠে, যেন মনে হয় কে অ্যালার্ম দিয়ে রেখেছে। রাতের বেলা ঘুমাচ্ছিলেন, ফোনটা আলমারির ভেতর বার করে আনলেন, আবার ভয়েস রেকর্ডার প্লে করছেন, প্লেটা চলছে। যখন আমি চলে যাব আমার কণ্ঠটা কোথায় থাকবে, ফোনের মেমোরিতে নাকি বাতাসে? ডাক্তারবাবু আপনি কি শুনছেন? একদম সেই এক লাইন, একই লাইন। ডাক্তারবাবু আবারও ভাবছেন, তিনি আর তো রেকর্ড করেননি, পুরনো না, এই ডেটে কিছুক্ষণ আগে কে যেন রেকর্ড করে পাঠিয়েছে, আর সেটা একদম সম্ভব না। কারণ যখন শুভাশিস তাকে ঘটনাগুলো বলছেন বা কবিতা বলেছিলেন, তার কাছে কোনো ফোন ছিল না। তার ওই ছোট দুটো লাইনের কবিতা ডাক্তারবাবু নিজের ফোনে রেকর্ড করেছিলেন। শুভাশিসের কাছে কোনো ফোন ছিল না যে কেউ ওখান থেকে ফরওয়ার্ড করবে বা কিছু করবে, কিচ্ছু না। পাঁচ সেকেন্ড নীরবতা, সব চুপচাপ। আবারও ফোনটা বেজে উঠল। ডাক্তারবাবুকে বললেন, আপনি খাতা খুলবেন না? লেখাটা যে আমার কমপ্লিট হলো না। আমার কণ্ঠটা থাকবে আপনার ফোনে, আপনার কানে, আপনার মনে। আপনি লিখুন না, লিখুন। কটা দিন এভাবেই চলছিল। তারপর মাঝে কিছুদিন সব চুপচাপ, প্রায় দিন পনেরো আর কোনো সমস্যা নেই। ডাক্তারবাবু বেশ এবার শান্তি পেয়েছেন, যাক কিছু একটা হচ্ছিল, সেটা বোধহয় এখন বন্ধ হয়েছে, আর বোধহয় চিন্তার কোনো কারণ নেই। কিন্তু আবারও সেই এক সমস্যা। ডাক্তারবাবু রাতের বেলা শেষবার রাউন্ড করে ফিরেছেন। নিজে যখন নার্সিংহোমের করিডর দিয়ে হাঁটছেন, মনে হচ্ছিল পেছন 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 পায়ের শব্দ না, একটা নিঃশ্বাসের শব্দ বেশ ভারী তার সঙ্গে সঙ্গে হেঁটে চলেছে। পুরো করিডোরটা জুড়ে একটা নিঃশ্বাসের শব্দ।
তারপর নিজের ঘরে এসে উনি বসলেন। চেয়ারে বসে কোনো রকমে মাথাটা রেখেছেন, হেলান দিয়েছেন, চোখটা বন্ধ করেছেন, একটু তন্দ্রা ভাব, বেশ ক্লান্ত লাগছে। আজকে ডিনার করবেন বলে মনে করছেন না, সকাল থেকেই শরীরটা খুব একটা ভালো নেই নিজেরই। ডাক্তার মানুষ টুকটাক কিছুকে অত গুরুত্ব দেন না, জানেন তেমন কিছু না। ছেলের সঙ্গে কথা হয়েছে, ছেলে বলছিল, ও বাবা কিছুদিন এসে ঘুরে যাও, কিছুদিন নয় অন্য কাউকে দায়িত্ব দাও, তারা দেখাশোনা করুক, কদিন এসে ঘুরে যাও। উনি হ্যাঁ না ছেলেকে কিছু উত্তর দেননি, বললেন দেখা যাবে, তুমি ভালো আছো ব্যাস ঠিক আছে। ফোনে তো কথা হচ্ছে, ভিডিও কলও তো হয়। মাথা রেখে শুয়ে আছেন, তন্দ্রা তন্দ্রা ভাব। কিছুক্ষণ আগে নার্স এসে কতগুলো পেপার রেখেও গেছে, তিনি চলেও গেছেন, কেউ নেই, বাইরেটা পুরো ফাঁকা। এমন সময় ওনার কানের কাছে আবার ফিসফিসে শব্দ, ডাক্তারবাবু লিখবেন না? ডাক্তারবাবু ধড়মড় করে বসেন, তর্ম তন্দ্রা তন্দ্রা ভাব ছিল, চোখটা খুলেছেন, কেউ কোথাও নেই, শুধু দরজার পাশ থেকে একটা ঘন ঘন নিঃশ্বাসের শব্দ ওনার কান অবধি পৌঁছচ্ছে। গাটা বেশ শিরশির করে উঠল। উনি যে প্রফেশনে আছেন, ভয় ভীতি ভাবনা এগুলো ওনাদের স্পর্শ করে না, কিন্তু তবুও মানুষ তো, কদিন ধরে যা হয়ে চলেছে ওনার বিজ্ঞান মনস্ক মানসিকতাকে পুরো নাড়িয়ে দিয়েছে ভেতর থেকে। কুল খুঁজে পাচ্ছেন না। এক এক সময় ভাবছেন কোথাও হয়তো কোনো কিছু মিস করছেন উনি, হয়তো কোনো নতুন কোনো টেকনোলজি উনি জানেন না, বোকা বনে যাচ্ছেন, কারো কাছে স্বীকারও করতে পারছেন না, বলতে পারছেন না। অল্প বয়সী ছোকরাদের কাছে কি বলবেন যে আমাকে ভূতে এসে কবিতা বলে যায়, তাও আমার সেই ফোনেতে, যে ফোনটায় না আছে ব্যাটারি, না আছে মেমরি, কিচ্ছু নেই, এমনকি সিম কার্ডটাও খুলে রাখা আছে। কিভাবে বলবেন, কাকে বলবেন? ছেলেটা তবু কাছে থাকলে বলা যেত, সেও তো দূরে। দুশ্চিন্তায় আরও কয়েকটা দিন কাটল। সারা রাত ঘুমোতে পারেন না। যখনই ঘুম আসে সেই কানের কাছে একটা শব্দ, ডাক্তারবাবু কবিতাটা লিখবেন না? আমার যে বড় সাধ ছিল এবারে পূজা বার্ষিকীতে ছাপা হবে, ওদেরকে কথাও দিয়েছিলাম, জানতাম না পুজো আর দেখা হবে না।
ডাক্তারবাবু যে কি হয়েছে ওনার উনি নিজেই বুঝতে পারছেন না। আজকাল প্রায় ভুল করেন। নিজের চেনা কিছু মেডিসিন এক ঝলক দেখলে উনি চিনতে পারেন না। অবিশ্বাস্য, কিন্তু এটা হচ্ছে ওনার সঙ্গে। একজন রুগী বলেন, ডাক্তারবাবু আমি তো গত সপ্তাহে আপনাকে চেক আপ করিয়ে গেছি। উনি আন্দাজে হ্যাঁ হ্যাঁ করেন, উনি চিনতে পারছেন না। উনি বুঝতে পারছেন ওনার কোনো সাইকোলজিক্যাল ডিসঅর্ডার হচ্ছে। ওনারই এক বন্ধুর কাছে দেখাবেন এটাও মনে মনে ভেবে নিয়েছেন, কিন্তু কি বলবেন, এ কথাটা তো লোককে বলা যায় না যে উনি এমন একটা শব্দ শুনছেন যেটা কোনো মানুষের না। মারা যাবার দু ঘন্টা বাদে একটা ফোনে কল রেকর্ডিং হয়েছে, কাকে বলবেন? এরকমভাবেই বেশ কটা দিন চলছিল। একদিন রাত প্রায় তিনটে, ডাক্তারবাবু নিজের ঘরে ঘুমাচ্ছেন। আবারও কানের কাছে ফিসফিস করে, ডাক্তারবাবু লিখবেন না? বলেছিলেন যে লিখবেন, কি হলো, লিখবেন না? রাগ করেছেন? বড্ড জ্বালাতন করছি না? কথাগুলো এত স্পষ্ট মনে হচ্ছে যেন কেউ এসে ওনাকে বলে দিয়ে গেছে। ঘুম ভাঙে, ওয়াশরুম থেকে ঘুরে এসে জল খেয়ে আবার শুলেন। বেশ ক্লান্তি ছিল, আবার ঘুম এসে গেল। ঘুমিয়ে একটা স্বপ্ন দেখলেন। উনি বলছেন স্বপ্ন ঘুম থেকে ভাঙার পর মনে থাকে না, কিন্তু এই স্বপ্নটা খুব একটা ভুলতে পারবো বলে মনে হয় না। ঘুমের মধ্যে দেখলাম একজন সাদা ধুতি পাঞ্জাবি পরা ভদ্রলোক এসে ডাকছেন, বলছেন একজন ভদ্রলোক আছে আপনার সঙ্গে দেখা করতে চায় ডাক্তারবাবু। ডাক্তারবাবু দেখছেন উনি খাটে ঘুমোচ্ছেন, যেমনভাবে এক পাশে শুয়ে ঘুমান তেমন ঘুমোচ্ছেন, রাতের পোশাক পরে আছেন, কিন্তু ওনার থেকে উনি বেরিয়ে এসছেন, নিজেকে দেখতে পাচ্ছেন। সেই যে ভদ্রলোক ডাকলো তার হাত ধরে ধরে বেরিয়ে চলে গেলেন। বাইরে গিয়ে দেখেন শুভাশিস দাঁড়িয়ে আছে। বললেন কাচুমাচু মুখ করে, বড্ড বিরক্ত করছি না? এতদিন ধরে বলছি, আসলে আমার ওটা শেষ ইচ্ছা, একটু চলুন না বসে দু মিনিট কথা বলি। ডাক্তারবাবু তাকে মনের মধ্যে সবই আছে, সব কিছু মনে করতে পারছেন যে কতদিন ধরে উনি বিরক্ত বোধ করছেন, কত কিছু মেলাতে পারছেন না, সব কিছু মনে আছে। রাগ করে ভাবলেন দু কথা শুনিয়ে দিয়ে, অথচ মুখ দিয়ে কিছু বেরোলো না। তারপর উনি দেখলেন উনি ওনাদেরই পাড়ার ক্লাবের মানে ক্লাব ঘরের ছাদে গিয়ে বসে আছেন। সেই ক্লাব ঘরটা যেটা সারাদিন ছেলেরা বিশেষ করে সন্ধ্যাবেলায় ক্যারাম খেলে, তাস খেলে, আর সেই ক্লাবের ছাদে ছাদটা সব সময় তালা দেওয়া থাকে, যদি না কোনো পিকনিক বা ওই জাতীয় কিছু থাকে বা কোনো মিটিং।
তালা খোলে হয়নি কিছু না, ওনারা দুজনেই তালা ভেদ করে কিভাবে ছাতে গেলেন উনি বসে বসে ভাবছেন। দরজাটার দিকে তাকিয়ে দেখছেন তালা দেওয়া আছে। আচ্ছা, আমি ঢুকলাম কি করে, উঠে এলাম কি করে, চিন্তা করছেন। শুভাশিস বোধহয় ওনার মনের ভাব বুঝতে পেরেছে। জিজ্ঞেস করছে, ডাক্তারবাবু ওসব ছাড়ুন না, ওগুলো ছেড়ে দিন, কীভাবে এলেন টেলেন ওগুলো বাদ দিন, আপনি আমার কথাটা শুনুন, আপনি এভাবে ভাবে বলছি ভাবে লিখতে পারবেন তো? বলল, কিভাবে? আমি বলছি আপনি মনে রাখুন, দেখবেন আপনি লিখতে পারবেন। শুভাশিস একের পর এক লাইন বলতে থাকে, ডাক্তারবাবু যেন অদৃশ্য কি খাতা পেন দিয়ে লিখে যাচ্ছেন। কতক্ষণ এভাবে লিখলেন জানেন না। তারপর হঠাৎ দেখেন সামনে শুভাশিস নেই, সেই ধাতা সাদা ধুতি পাঞ্জাবি পরিহিত ভদ্রলোক এসে দাঁড়িয়েছেন চোখের সামনে। বলছেন, এবার বোধহয় যেতে হবে, কারণ সময় হয়ে এসছে। কিসের সময়? না, আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দিই, তারপর আমিও চলে যাব। আর শুভাশিস? ও ও ঠিক আছে, ওকে আমি নিয়ে যাব। ডাক্তারবাবু আবার নিজের ঘরে এলেন। ঘরে অবাক, ওনার ঘরে উনি শুয়ে আছেন। এবার মনে হয় ধুতি পাঞ্জাবি পরা ভদ্রলোক একটু ঠেলা মারলেন, খাটের উপর গিয়ে উনি হুমড়ি খেয়ে পড়লেন। তারপর ধড়মড় করে উঠে বসলেন, ঘুমটা ভেঙে গেল। দেখছেন ঘরে এসি চলছে, তারপর উনি ঘামছেন দরদর দরদর করে, আর সেই রাতের পোশাকটাই পরে ঘুমাচ্ছেন যেটা উনি এতক্ষণ স্বপ্নে দেখেছিলেন। তার থেকেও অবাক বিষয়, ঠিক যে পাশ ফিরে শুয়ে আছেন স্বপ্নে দেখেছেন, সে পাশ ফিরেই শুয়ে আছেন, কোথাও কোনো অসুবিধা নেই, শুধু সারা ঘরে একটা ধূপের মতো গন্ধ, কেউ নেই, কোথাও নেই। ঘরের ভেতরটা দেখলেন, বাইরের বারান্দায় গিয়ে দেখলেন, চতুর্দিক দেখে এলেন, কোথাও কিছু নেই, কেউ কোথাও নেই, কোথাও কোনো সমস্যা নেই, সব গোটা পৃথিবী ঘুমাচ্ছে। কিন্তু উনি যে কেন এমন দেখলেন উনিই জানেন। তারপর পরের দিন থেকে ডাক্তারবাবু পুরো নিজের ঘরে আছেন। কি করছেন, কেন করছেন, কি ওষুধ দিচ্ছেন উনি নিজেই জানেন না। বর্তমানে উনি বলেন, ভাগ্য ভালো যে কোনো ভুল চিকিৎসা করে ফেলিনি। নিজেই খাতা পেন নিয়ে লিখতে বসলেন। স্বপ্নে যে যেগুলো শুভাশিস বলেছে তাই তাই উনি লিখতে বসলেন, এবং সম্পূর্ণ লেখা হয়ে গেলে শুভাশিসের নাম দিয়েই সেই পত্রিকাতেই উনি পাঠিয়ে দিলেন, যাতে ও কথা দিয়েছিল লেখাটা পাঠাবে, কোথাও কোনো ভুল থাকবে না।
শুভাশিস যেন ভাব ভাবে ওর কথা চুরি করে ডাক্তারবাবু নিজের নাম দিয়ে চালাচ্ছেন। তারপর থেকে প্রতি তিন মাস অন্তর অন্তর ওই একইভাবে স্বপ্নে শুভাশিস আসে, নিজের বলা কবিতাগুলো বলে ডাক্তারবাবুকে, আর তারপর চলে যায়। পরের দিন ডাক্তারবাবু বসে বসে লেখেন। বললে একটা অতি প্রাকৃত বিষয়, আমি লেখক নই, কবি নই, বিজ্ঞানের ছাত্র, আর বিজ্ঞানের ছাত্র বলেও নয়, কোনোদিন এক কলম কোনোদিন কিছু লিখিনি পড়ার বইয়ের বাইরে। সেখানে এগুলো লেখা আমার পক্ষে সম্ভবই না, এই চিন্তাই আমার মধ্যে আসা সম্ভব না। শুধু আমাকে যা বলে, আর তার থেকে বড় কথা আমি হুবাহু মনে রাখতে পারি। আমি আজও ওর নাম দিয়ে সেভাবেই ও যে যে পত্রিকায় বলে পাঠাতে, সেখানে আবেদন করি, সেখানে পাঠাই, এবং সেখান থেকে যে সাম্মানিক আসে শুভাশিসের বোনের কাছে পাঠিয়ে দিই। শুভাশিসের বোন মাঝে মাঝে জিজ্ঞেস করে যে দাদার নাম দিয়ে যে আপনি লেখা ছাড়ছেন, আপনি দাদার লেখাগুলো পেলেন কোথা থেকে? দাদা কি বেঁচে থাকতে আপনাকে দিয়ে গেছিল? তাকে এত কথা বলাটা ঠিক হবে না, ডাক্তারবাবুর মর্যাদার সঙ্গেও সেটা যায় না। বলেছিলেন হ্যাঁ, একটা খাতা দিয়ে গেছিল, ও তো করতে পারলো না, আমি করে দিয়ে যাই, বন্ধু বলে যখন ডেকেছিলাম। আজও ডাক্তারবাবু সেই লেখা পাঠিয়ে চলেছেন, আর সেই ফোনটা যাতে না আছে মেমোরি চিপ, না আছে সিম কার্ড, আজও যখন ডাক্তারবাবু চার্জও দেন না, প্রতিদিন রাতের বেলা আলো জ্বলে ওঠে এবং মাঝে মাঝেই সেই ভয়েস কলটা বা ভয়েস মেসেজ যাই বলি সেটা বেজে ওঠে। আবার কিছুক্ষণ বাদে আপনা আপনি সব চুপ করে যায়। ডাক্তারবাবু প্রথম প্রথম যেমন ভয় পেতেন, বর্তমানে ভয় পান না, বলেন যে অভ্যেস হয়ে গেছে, আর অতটা কিছু ভয় লাগে না, আর অতটা কিছু মনেও হয় না। শুধু মনে হয় শুভাশিস থাকলে বোধহয় ভালো হতো। কেন যে চলে গেল এত প্রতিভাবান একটা ছেলে, সত্যি রোগ বালাই এমন কাউকে ক্ষমা করে না। বর্তমানে ডাক্তারবাবু সেখানেই প্র্যাকটিস করছেন। উনি শুভাশিসের নাম করে কবিতা আজও লিখে যাচ্ছেন, গদ্য লিখছেন, এবারের পূজাবার্ষিকীতেও ছাপা হয়েছে। আর আমি যে নামটি বারবার বলছি শুভাশিস, সেই নামটিও কিন্তু পরিবর্তিত। যিনি ঘটনা পাঠিয়েছেন তিনি এই নামটাও পরিবর্তন করেছেন, বললেন আসল কিছু আমি দিতে চাই না, কারণ ডাক্তারবাবুর কোনো রকম মর্যাদা ক্ষুণ্ণ হোক বা কেউ তাকে কোনো খারাপ প্রশ্ন করুক, কেন প্রচুর মানুষ আছেন যারা ভৌতিক বা এই ধরনের অতি প্রাকৃতিক জিনিস বিশ্বাস করেন না, অথচ যদি কেউ বলে আমি বিশ্বাস করছি, তাকে রীতিমতো আক্রমণ করে বসেন। সবাই না, তবে কিছু সংখ্যক মানুষ তো আছেনই।
একজন ডাক্তার, তার এত পরিশ্রম, এত কাজের মাঝখানে যিনি ব্যক্তিগত জীবনে একা, সম্পূর্ণ একা, সেখানে এমন একজন অশরীরীর বন্ধু, তার লেখা, তার বলা, তার নিজের কলমে উনি তুলে নিয়ে যাচ্ছেন, এটা একটা অভূতপূর্ব ব্যাপার। ভাবলাম অলৌকিক জোনের সঙ্গে শেয়ার করি, কেমন এমন কিছু জানি না আর কবে কোনোদিন শুনতে পাবো কিনা। ডাক্তারবাবু আমাকেও কিন্তু ওই ভয়েস কলটা শুনিয়েছিলেন, যেটা এসেছিল শুভাশিসের মৃত্যুর প্রায় দু ঘন্টা পরে, কারণ ডেথ সার্টিফিকেট অনুযায়ী তার মৃত্যু হয়েছিল রাত আড়াইটে, ভয়েস কলটা এসেছিল তার দু ঘন্টা বাদে। কিভাবে সম্ভব একটা ভয়েস মেসেজ আসা একটা মৃত ব্যক্তির? অনেকে হয়তো বলবেন নেটওয়ার্কের প্রবলেম, নেটওয়ার্কের প্রবলেম, আচ্ছা ঠিক আছে তাই নয় হলো, অনেকক্ষণ বাদে না হয় নেটওয়ার্ক এসছে, মেসেজটা ঢুকেছে। কিন্তু তারপর থেকে এই যে প্রতি রাতে এভাবে ফোনটা বেজে ওঠা, এভাবে স্ক্রিনেতে তার নাম ভেসে ওঠা, আর যা যা হয়েছে, এগুলো কি করে সম্ভব? শুধু অতিপ্রাকৃতিক বলে কি আমরা ব্যাপারটাকে হালকা করে দিতে পারি? এতটাই সহজ? ডাক্তারবাবু এবছর একবার ছেলের কাছে গেছিলেন, সেখানে ছেলেকে বলাতে ছেলে বলল আমি এগুলো বিশ্বাস করি বাবা। ডাক্তারবাবুর ছেলে বিশ্বাস করবেন না এটা ডাক্তারবাবু ভেবেছিলেন। সে শুনে বলল না বাবা এগুলো হয়, আমেরিকায় এগুলো প্রচুর রিসার্চ চলছে, আমিও অনেক কিছু খবরাখবর রাখি, অনেক সংস্থার সঙ্গে আমারও জানাশোনা আছে। তুমি উনি যখন তোমার কোনো ক্ষতি করছেন না, শুধু বলছেন তুমি লিখছো, অসুবিধা কি, লিখতে থাকো, তাতে যদি ওনার পরিবারের কিছু উপকার হয়। কারণ সাম্মানিকের টাকাটা তো ওনার বাড়িতে পাঠিয়ে দেয়, ডাক্তারবাবু তো নিজের কাছে রাখেন না, আর নিজের কবিসত্তাও ডাক্তারবাবু কোথাও দেখাতে যাচ্ছেন না, যার ক্রেডিট তারই থাকছে। বন্ধুরা, একটা অদ্ভুত ঘটনা আমার একদম নতুনত্ব লেগেছে, তোমাদের কার কেমন লাগলো প্লিজ জানিও। আর অনেকে কমেন্ট করছো যে ঘটনার লেন্থ এত ছোট হচ্ছে কেন। অ্যাকচুয়ালি ঘটনাগুলো আমার খুব ভালো লাগছে এবং কিছু কিছু ঘটনা আছে খুব লেন্থ ছোট হচ্ছে, কিছু কিছু ঘটনা হচ্ছে লেন্থ বড় হয়ে যায়, কিন্তু আমি লেন্থটার থেকে ঘটনাকে বেশি প্রেফারেন্স দিই, যে ঘটনাটা যেন শুনতে তোমাদের ভালো লাগে। ঠিক ভাবি না ভুল ভাবি সেটা বলার দায়িত্ব তোমাদের, তোমাদের উপরই ছেড়ে দিলাম। আজ সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে, দেখিনি কে কমেন্ট করেছেন।
কমেন্ট করেছেন গীতা গোস্বামী, কমেন্ট করেছেন অপরূপ বেরা। এছাড়া কয়েকজনকে আমি কথা দিয়েছিলাম তাদের কমেন্ট আমি পড়ব, দেখিনি তাদের কমেন্ট আমি খুঁজে পাই কি না। কমেন্ট করেছেন মৌসুমি দে, কমেন্ট করেছে শাইনার সুবীর, কমেন্ট করেছেন পাপড়ি দোলা, আরও কমেন্ট করেছেন পার্থ পাল, সুদীপ্ত, কমেন্ট করেছেন রীতা চৌধুরী। আর দেখিনি কারা কারা কমেন্ট করেছেন, একটু বাফারিং করছে। ইন্দ্রজিৎ রয়চৌধুরী কমেন্ট করেছেন রাম ভাকাত। এছাড়া কমেন্ট করেছেন জয়শ্রী ব্যানার্জি, আমার নামটা কখনো বলো না তুমি, অথচ খুব ভালো লাগে তোমার ঘটনাগুলো। আপনার নাম আমি কথা দিয়েছিলাম নেব, আজকে নাম নিলাম। আর আমি আপনাকে আগেও বলেছি, এখনও বলছি, অনেককেই বলছি, শুধু আপনাকে না। আমি ইন্টেনশনালি কারোর নাম বাদ দিই বা কারোর নাম বেশি করে পড়ি এরকম কোনো বিষয় নেই। যেভাবে আমার কাছে নামগুলো আসে পরপর সেভাবেই আমি পড়ি। টিনা শর্মা বলেছে শৈলী ইন্টারন্যাশনাল স্টোরি শুনিও, অবশ্যই আমার কাছে আসলে একদম শোনাবো। আদি বামিন লিখেছেন ভালো লাগলো, বাংলাদেশ ঢাকা থেকে শুনছি। সুস্মিতা আকুলি, মেট্রো রেলের অভিজ্ঞতা ঘটনা শুনেছি, তবে এটা খুবই অভিনব। দামিনী পাল, দিদি আমি নোটিস করছি এপিসোড কিন্তু ছোট হয়ে যাচ্ছে, এটা ঠিক না। দামিনী, আমি চেষ্টা করব বড় এপিসোড আবার ভবিষ্যতে নিয়ে আসার। শিবাশিস সেন, মেট্রো ঘটনা আগেও শুনেছি, কিন্তু এই ঘটনাটি খুবই ভয়ঙ্কর। সুমন সমাদ্দার লিখেছে তড়িৎবাবুর সত্যি অবিশ্বাস্য ঘটনা। বাবলি মল্লিক, চলে এলাম দারুণ ভয়েসে ঘটনা শুনতে, সব সময় রান্না করতে করতে শুনি, অপেক্ষায় থাকি, ভীষণ ভালো লাগলো। Thank you so much আপনাকে, এভাবেই সঙ্গে থাকবেন। দেবশ্রী কোলে, আমি বহুদিন ধরে অনেকবার কমেন্ট করেছি, আজও কমেন্ট করলাম, খুব ভালো লাগলো আজকের episode, thank you so much আপনাকে। সাকলিন মুস্তাক লিখে শৈলীদি গলার ভয়েসটা খুব সুন্দর, thank you so much. Sharmistha লিখেছেন গল্পটি খুবই ভালো লেগেছে। মিঠুন পাল লিখেছেন হ্যাপি জগদ্ধাত্রী পুজো, ভালো থাকবেন আপনারা, আপনারাও ভালো থাকবেন। একে একে লিখেছেন অপেক্ষায় ছিলাম। সায়ন্তন লিখেছেন অসংখ্য ধন্যবাদ পড়ে ঘটনাটা শোনাবার জন্য। দেবযানী মল্লিক লিখেছে ধন্যবাদ আমার ঘটনাটা পাঠ করার জন্য, তোমার গলায় শুনে খুব ভালো লাগলো। আপনাদের অসংখ্য ধন্যবাদ এভাবে আমাদের সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ, শুভরাত্রি।